কমপ্লিট। মালতী এখন ড্রেস ছেড়ে নেবে, আমারটা সাজগোজ হয়ে গেছে। আর এই যে আমাদের বয় ছেলে নেই। আর মালতীর নাচটা দেখো, তুই লাইটটা উঁচু করো, লাইটটা উঁচু করো, দেখো তেঙ্গে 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 তেঙ্গে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই সকাল সকাল রেডি হয়ে স্নান ফ্যান কমপ্লিট করে নিয়ে পুজোটা আগে কমপ্লিট করে নিয়েছি। তো এটাই হচ্ছে সবথেকে বড় কাজ। তো আগে ঘরে বেশ পুজোটা কমপ্লিট করে নিলে তাহলে বেশ মনটাও ভালো থাকে আর অন্যান্য কাজেও বেশ মনটা থাকে। তো যাই হোক, পুজোটা কমপ্লিট করে নিয়েছি আর আমার সকালে একদম সমস্ত কাজকর্ম কমপ্লিট করে পুজো করে নিয়েছি। তো এবার হচ্ছে কিছু খাওয়া দাওয়ার পালা, দেখা যাক।
তো গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে তো সকাল সকাল পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন পুজো কমপ্লিট করে আমি নিয়ে বসেছি পান্তা ভাত। আজকে সকালে টিফিন হচ্ছে পান্তা ভাত খাচ্ছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখি কি রান্না করি জানি না এখন অবধি দেখছি। আর ভাতটা খেয়ে নিই, একটু লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে লঙ্কা দিয়ে মেখেছি, দারুণ লাগছে। তো পান্তা ভাতটা খেয়ে তারপর অন্যান্য কাজ করবো। তো যাই হোক, বড় কাজ হয়ে গেছে, পুজো কমপ্লিট মানে অনেক বড় কাজ হয়ে গেছে। তো চলো রান্না বান্নাটা করে নিই এটা খেয়ে।
রান্না করাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে পটল আর ঢেঁড়স দিয়ে আমি মাছের ঝোল করেছি। এই মাছের ঝোল করেছি, ব্যাস এইটুকুই, অল্পই ছিল। আর হচ্ছে এখানে হচ্ছে আমের চাটনি, তো আম গাছেরই আম, তো চাটনি। তো এখন হচ্ছে দুপুরবেলা আর আমরা সবাই মিলে আম মাখা করে খাচ্ছি। তো আমি, আমার দুই ননদ, ননদের বোন বান্ধবী এসছে, তো আমরা সবাই মিলে আম মাখা করে খাচ্ছি। আর এই আম মাখা স্পেশাল দেখো, টমেটো দেওয়া হচ্ছে, তেঁতুল দেওয়া হচ্ছে, লঙ্কা দেওয়া হচ্ছে। আর এদিকে আমার ছোটো ননদের হাসি দেখো। তো যাই হোক, এই শুকনো লঙ্কা ভেজে নুন দিয়ে আম মাখা করা হচ্ছে। আর আম মাখাটা খেয়ে আমরা হচ্ছে ভিডিও করতে লেগে পড়বো। আর এই আম মাখাটা করছে আমার ননদের বান্ধবী, তো এসছে, ওই আম মাখা করেছে, দারুণ হয়েছিল আম মাখাটা খেতে। তো আম মাখাটা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাব ছাদে, আর ছাদে গিয়ে ভিডিও করব। আর দেখা যাক কতক্ষণ ভিডিও করি, ভিডিও করে তারপরে হচ্ছে অন্যান্য কাজবাজ পরে হবে।
দেখো আমাদের ওখানে শ্যুট হচ্ছে, সবাই এখন ভিডিও করতেই ব্যস্ত। ও দারুণ শুটিং হচ্ছে ওখানে জানলার ধারে রোদে। আর এই দেখো আমাদের ঘর বাড়ি হচ্ছে, এখানে জানলা।
ঢং দেখার পাচ্ছি না এটার বাবা।
বাবা ঢং দেখলে আর বাঁচে না।
স্টার্ট।
এইটা ভালো হচ্ছে কিন্তু।
এই হচ্ছে আসল লুঙ্গিকে বাঁধছে।
কিন্তু সত্যি সবাই জেনে গেল কি হবে।
এখন লুঙ্গি বেঁধে দিলাম, এবার আবার নাচ হবে।
এটা এরকম এরকম করবো, এরকম এরকম, হ্যাঁ এরকম এরকম এরকম
তোমরা সামনে সরে আসতে পারো।
চল সামনে সরে
এরকম করবো। হ্যাঁ এটা এরকম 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 করবো।
এরকম, আর তুই তোর মতো করবি, আমি না, আমরা এরকম ঘুরাবো, সাইডে ঘুরালে ভালো লাগে দেখতে, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ
মনে আছে তো?
তুই চালা।
স্টার্ট।
যা তো হাত নিচু করছি দুজনের গায়ে গায়ে। তো আজকে তো বুদ্ধ পূর্ণিমা, এই জন্যে সিন্নি প্রসাদ খাচ্ছি আমরা। দাঁড়াও আমি দেখাচ্ছি, এই যে সিন্নি প্রসাদ, দিদার বাড়িতে পুজো হয়েছে, তাই এখন আমরা সিন্নি প্রসাদ খাচ্ছি, খেয়ে ভিডিও শুরু করব। কমপ্লিট। মালতী এখন ড্রেস ছেড়ে নেবে, আমারটা সাজগোজ হয়ে গেছে। আর এই যে আমাদের বয় ছেলে নেই।
কর, নাচটা কর।
আর মালতীর নাচটা দেখো, তুই লাইটটা উঁচু করো, লাইটটা উঁচু করো, দেখো তেঙ্গে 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 তেঙ্গে। মা গো, আমরা রাত্রিবেলা এই যে এইটা আমাদের লাইট, এরকম ভাবে ভিডিও করছি। কি বিশ্রী করে দেখো মুখ চোখ সবসময়। মালতীকে দেখলে তোমরা ভয় পাবে, হ্যাঁ ওকে দেখলে ভয় পাবে সবাই, দেখেছো? আর এই যে আমাদের হিরো, এটা হিরো,
না না, কাঠের পুতুল, কাঠের পুতুল, কাঠের পুতুল।
এইটা আমাদের হিরো, আর এইটা হচ্ছে নায়িকা, এটা নায়ক, আর এই যে মালতী নজর দেয় আমাদের, রাত্রিবেলা দাঁড়িয়ে থাকি চুপচাপ,
পেটনি শাকচুন্নি।
পাড়ার কাকিমা। চলো টাটা, বাই বাই, আমাদের ভিডিও শেষ। এই দেখো ড্রেস দেখো। রাত 9টা বাজে আর আমাদের ভিডিও পুরোপুরিভাবে কমপ্লিট। হ্যাঁ পুরোপুরি মানে আর করবো না, কারণ আজকে অনেক ভিডিও করলাম। আর আমার ছোটো ননদ এত বায়না করে ভিডিও করার জন্য, এটা করো ওটা করো এরম করতে থাকে, ওই ওর জন্য আরও বেশি মানে হয়ে যায় করা হুজুকে হুজুকে। এই ড্রেস পরে পাল্টে আবার আরেকটা ড্রেস পরে আবার পাল্টে আবার মালতী সেজে, মানে এরমভাবে ভিডিও চলে আমাদের। তো যাই হোক, আজকের মতন কমপ্লিট। আর এখন কি রান্না করবো জানি না, দেখছি। সকালে যা খেয়েছি সব শেষ, আর কি রান্না করব এখন সেটাই ভাবছি। তো দেখা যাক কি করি, একটু ভাতে ভাত করে নেবো ভাবছি, আলু ভাতে আর ভাত বসিয়ে নেবো, এই খেয়ে নেবো। আর কিছু করতে ইচ্ছা করছে না, অনেক রাত হয়ে গেছে না, আর ভাল লাগছে না কিছু, মনে হয় যেন করি। তো যাই হোক, ভাবছি একটু ফেনা ভাত করে নেবো, আর একটু আলু ভাতে দিয়ে দেবো, করে নেবো আর খেয়ে খাওয়া হয়ে যাবে। তো আর কিছু করবো না।
দেখা যাক কি করি। তো চলো দেখা যাক না, এটাই করব, কারণ এখন কটা বাজে দেখবে, 10টা বাজে, ঠিক আছে। আর এখন রান্না করতে ইচ্ছা করছে না, একদমই ইচ্ছা করছে না। আজকে অনেক গল্প করে এই ঘুরতে যাব, এই যাব, এখানে যাব, ওখানে যাব, এইসব গল্প করতে করতে অনেক সময় চলে গেছে, একদমই মানে দেরি হয়ে গেছে অনেকটা। তো এখন একটু ভাতে ভাত করে নেবো, দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, তারপর দেখা যাক। তো চলো, তারপর দেখো কি খাবো কি খাবো ভাবতে ভাবতে একটু আলু ভেজে নিলাম, আর আলুর মধ্যে এই যে ডিমগুলোকে একটু দিয়ে দিয়েছি, এই আলু ভাজা আর ডিমটা ভেজেছি, এটা দিয়ে কি খাবো বলো তো? আজকে জল ঢালা ভাত। আবার আমাকে রাত্রিবেলা জল ঢালা ভাত খেতে হবে। তো আগে আলু ভাজাটা আমি এই বাটির মধ্যে নাবিয়ে নিই। এই দেখো ডিম আলু ভাজা নাবিয়ে নিয়েছি, আরও দুটো লঙ্কা নিয়ে নিলাম সাথে। এবারে হচ্ছে ভাতটা নিয়ে নেবো, আর যদি ভাত কম পড়ে তাহলে একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো। মুড়ি মেখে আলু ভাজা ডিম ভাজা দিয়ে কিন্তু দারুণ লাগে। তো চলো ভাতটা বেড়ে নিই। তো এখানে নিয়ে নিয়েছি জল ঢালা ভাত আর আলু ভাজা, আর ভাত তো ওকেও দিয়ে দিয়েছি। তাহলে আজকে আমি সকালেও পান্তা খেলাম, আবার এবেলাও জল ঢালা ভাত খাচ্ছি। তো কোনো ব্যাপার না, এই গরমে জল ঢালা ভাত খাওয়াই যায়। আর যদি আমার আরেকটু লাগে তাহলে মনে হচ্ছে লাগতে পারে, তাহলে একটু মুড়ি মিশিয়ে খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর বেশ ভালোই খেলাম। আর একটু মুড়ি দিয়ে মানে আলু ভাজাটা নিয়ে খেলাম, দারুণ লাগে খেতে। তো চলো এখন হচ্ছে তোমার 11:30 বেজে গেছে, আর 11:30 বাজে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তো খুব ঘুম পাচ্ছে, বিছনা ফিছনাও করা পুরো কমপ্লিট রেডি। তো চলো ঘুমিয়ে পড়ি, পরে ভিডিও আবার পরে করব। তো চলো আজকের মতন tata, bye bye, good night সবাইকে।